পাকিস্তান।
পাকিস্তান থেকে এসেছে, মানে আপনার দাদুরা, তার দাদুরা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুরদাদার বাবা টাবা সব নিয়ে এসছে।
ঠাকুর দাদা। আচ্ছা, এই যে ঠাকুর দেখছো, এই ঠাকুর পাকিস্তানে পুজো হতো 400 বছর আগে। মন্দির নিয়ে যাওয়ার আগে যে স্নান, সেই স্নান হচ্ছে। হর হর মহাদেব। আবার একটা পাটবান স্নান করে রাখা হচ্ছে। চড়ক পূজার সঙ্গে বারুণী স্নানের একটি গভীর সম্পর্ক রয়েছে, যা হিন্দু ধর্মের লোকাচার এবং সংস্কৃতির প্রতীক। চৈত্র মাসের শেষ দিকে চড়ক পূজা অনুষ্ঠিত হয়, যা মূলত শিবের উপাসনার সঙ্গে সম্পর্কিত। এই পূজার অন্যতম আচার হল বারুণী স্নান। চড়ক পূজা হলো শিবের প্রতি ভক্তি ও আত্মসমর্পণের উৎসব। বারুণী স্নান দ্বারা পূজারীরা নিজের শারীরিক এবং মানসিকভাবে পবিত্র করেন, যা শিবের উপাসনার জন্য অপরিহার্য বলে মনে করা হয়। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। তোমরা দেখছো শান্তিপুর স্বস্তিক আর আমি শুভজিৎ। আজ বারুণী স্নান দেখছো, শান্তিপুর গঙ্গার ঘাটে সব ঠাকুর এসেছে বারুণী স্নানের জন্য। চড়কে যে ঠাকুর নামে, এই বারুণী স্নান কিভাবে হয়, কেন হয়, সেটাই তোমাদের দেখাবো। যেখানে যেখানে গঙ্গা আছে, এই গঙ্গার ধারে এই স্নান সম্পূর্ণ হয়। চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখছো তোমরা চড়ক বারুণী পূর্ণ স্নান চলছে শান্তিপুর গঙ্গার ঘাটে। এই ঠাকুর, কিছু ঠাকুর পুজো সম্পন্ন হয়ে গেছে, কিছু ঠাকুর পুজো চলছে। শান্তিপুর স্বস্তি, স্বস্তি। এই দেখো এইখানে পুজো প্রস্তুতি চলছে। ঠাকুরের যে ত্রিশূল, রথ সব পরিষ্কার করা। এনারা এসেছেন দিগনগর আর ইটলে থেকে। এই যে এটা ইটলে থেকে এসেছে, এটা দিগনগর থেকে। তাহলে আপনাদের ঠাকুর নামবে কবে?
আমাদের চৈত্র এই শুরু হয়ে গেল আজকের থেকে, আজকের থেকে শুরু হয়ে গেল।
আজকে থেকেই শুরু, মানে সন্ন্যাসী আজকেই নামলো।
হ্যাঁ, আজকে থেকে শুরু হয়ে গেল।
আচ্ছা, 23 তারিখে।
আমাদের চৈত্র মাস শেষ হবে, তবে শেষ হবে,
হ্যাঁ, ইয়ে হয়, ঠিক আছে। আর বাহ,
পয়লা বৈশাখ শেষ হবে।
এই দেখো কি সুন্দর এখানে ঠাকুরের সুন্দর এখানে একটা মূর্তি আছে, এই যে প্রসাদ। হ্যাঁ যাবো, নতুন মন্দির করেছেন, যাবো, নিশ্চয়ই যাবো। বিশ্বাস করা হয় বারুণী স্নানের মাধ্যমে জীবনের পাপ মোচন হয়। চড়ক পূজার আগে এই স্নান করলে ভক্তরা আত্মশুদ্ধি লাভ করেন এবং পুজো আরো ফলপ্রসূ হয়। চলছে মহাবারুণী পূর্ণ স্নান। শান্তিপুরের আশেপাশে যত গাজনের বা চড়কের সন্ন্যাসী নামে সব ঠাকুর এই আজকে এই বারুণী স্নান উপলক্ষে গঙ্গায় নিয়ে এসে স্নান করানো হয়।
এই যে এখানে পাটবান স্নান করানো হচ্ছে, এই পাটবান যে স্নান করানো, এটাই যে চড়কের বারুণী স্নান। এবার তিথি অনুযায়ী কালকে রাত্রির 8টা থেকে এই স্নানের ইয়ে শুরু হয়েছে, এই কালকে রাত্রি 10টার পর থেকে। দেখো এখানে চলছে আরতি, এই ঠাকুরের যে পাটবানের কাছ থেকে দেখায় তোমাদের। দেখো শঙ্খ আছে আর শিবের একটা প্রতীকী শিব শুয়ে আছে। এরা কত ছোট, এরা সবাই সন্ন্যাসী নামে। এদিকে ধোয়া হয়ে গেছে। পুজোয় যে দা লাগে পুজোর কাজে, সেই দা পরিষ্কার করা হচ্ছে। এক বছর পর এগুলো আবার এই বারুণী স্নানে বার করা হয়েছে। আর যখন পুজোর সন্ন্যাসী নামবে তখন এটা আবার চড়কের কাজে ব্যবহৃত হবে। এই যে এই ঠাকুরটা স্নান করাবে এখনই। এইদিকে দেখো স্নান করছে, ধ্বনি দিচ্ছে, কি সুন্দর শিবের ধ্বনি। ঘট মাথায় নিয়ে যাচ্ছে। এদিকে ঢাক বাজছে আর সব পুজো দেখছে, এদিকে পুজো চলছে। দেখো এখানে চড়কের বড়শি আছে, যে বড়শি চড়কে গেঁথানো হয় সেই বড়শি ওই বারুণী স্নানের সঙ্গে আনা হয়, ঠাকুরের সাথে পুজো করা হয়। দেখো নৌকা যাচ্ছে, নৌকা করে ঠাকুর চলে যাচ্ছে। আর এই গঙ্গার ঘাটে চলছে পুণ্য স্নান। আবার একটা ঠাকুর এসেছে। তোমরা দেখছো 2025 বারুণী স্নানের ভিডিও। যারা যারা ভিডিওটি দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক করো আর প্রিয়জনদের সাথে শেয়ার করো। দেখো ত্রিশূলটা, দেখো কতগুলো মাথা।
সন্ন্যাসী নামিস তো? কোথায় বাড়ি? হ্যাঁ, মাহাতো পাড়া। এই তোরা ঠাকুর হয়ে গেল না স্নান? ও এবার নিয়ে যাবি? ও যে পুজো শেষে আবার স্নান করিয়ে ঠাকুর নিয়ে যাওয়া হবে। এটা কি পুজোর পর আবার স্নান করিয়ে নিয়ে যান? আচ্ছা, ওই ফুল টুল গুলো ধোয়ার জন্য। দেখছো মাহাতো পাড়ার ঠাকুর পাটবান, পুজো সম্পন্ন হয়ে গেছে, এবার নিয়ে যাওয়া হবে। এই যে মাহাতো পাড়ার পাটবান, এইটা এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে দেখো। এইগুলো আবার জল দিয়ে ধোয়া হবে। এইখানে সাল লেখা আছে 1392 সাল 23শে চৈত্র রবিবার। ঠাকুরকে এখন স্নান করে পুজো শেষে ফুল বেলপাতা এগুলো ধুয়ে নিয়ে গিয়ে আবার মন্দিরে রেখে দেওয়া হবে। আবার 23 তারিখে সন্ন্যাসী নামবে, যে চড়কের সন্ন্যাসী। এখানেও বড়শি চড়ক পাক হয়। দেখো ঠাকুরকে মন্দিরে নিয়ে যাওয়ার আগে যে স্নান, সেই স্নান হচ্ছে। দারুণ, কি দারুণ। পুজো শেষে এই ঠাকুরকে এখন মন্দিরে নিয়ে যাওয়া হবে। যে ঠাকুরের ফুল বেলপাতা সেগুলো ছিল সেগুলো ধুয়ে নিয়ে ঠাকুরকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। দিয়ে তারপর ঠাকুর আবার 23শে চৈত্র চড়কের জন্য নামবে। দিয়ে তারপর প্রতিদিন এই ঠাকুর পুজো হবে। ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো এখানে এদিকে পুজো শুরু হয়েছে।
বারুণী স্নানের এই সময়টা বর্ধিত থাকে। এবছর যেমন গতকাল রাত্রি 10টা থেকে আজকে সন্ধ্যে 8টা পর্যন্ত আছে। এক একবার এক একটা সময় পরে, একবার পড়েছিল রাতের বেলা, একবার পড়েছিল ভোরবেলা আধ ঘন্টার জন্য। এই দেখো এখনো ঠাকুর চলে আসছে, অনেক ঠাকুর। আমাদের এই শান্তিপুরের আশেপাশে প্রচুর প্রচুর চড়ক হয়। আবার সব ঠাকুরের যে বারুণী স্নান আছে এমনটা নয়, অনেক চড়ক পুজো হয় যাদের বারুণী স্নান নেই। এই দেখো কাঠ নিয়ে যাচ্ছে মনে হয়, কাঠ নিয়ে যাচ্ছে। আর এদিকে চলছে চড়ক বারুণী গঙ্গা স্নান। ঠাকুরকে স্নান করানো হবে, তারপরে আগে ডুব দিয়ে পরিষ্কার করে তারপর তেল হলুদ সিঁদুর মাখানো হবে, তারপর ঠাকুর পুজো হবে। এই যে দেখছো এটা বেলকাঠের ঠাকুর, সঙ্গে এই যে সাদা শিবলিঙ্গ আছে সদাশিব, সেই শিব নিয়ে যাওয়া হলো স্নান করাতে। শান্তিপুর গঙ্গা অনেকটা ডিপ, একটা ডুব দেওয়া হলো। এবার ওখানে কিছুক্ষণ যতটা বালি দিয়ে ঘষে ঠাকুর পরিষ্কার করা হবে। আর এইদিকে দেখো ঠাকুরের যে ত্রিশূল, এই দেখো জেঠিমার হাতে কি সুন্দর ছোট পিতলের শিব ঠাকুর। স্নান হয়ে গেল ঠাকুর, স্নান শেষে এই যে রাখা হলো এখানে। এইদিকে এখনো পুজো চলছে, একে একে সবাই যারা সন্ন্যাসী নামে তারাই পুজো করছে। ওই যে দাও দা বলে বালি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এই বালি দিয়ে পুরো একদম চকচকে হয়ে যাবে পরিষ্কার করলে, যত পরিষ্কার করবে তত চকচকে হবে। ত্রিশূলটা দেখো কত বড়, পেতলের ত্রিশূল। দুর্গা পুজোয় মা দুর্গার হাতে যে ত্রিশূল থাকে ওরকম বড়। এবার এই রুদ্রাক্ষের যে মালা, এই মালাগুলো সব ভক্তরা পরে।
বন্ধুরা, তোমরা দেখছো শান্তিপুর মাহাতো পাড়ার পাটবান, অনেক পুরনো এই পাটবান ঠাকুর। এখানে ঠাকুরের যে পুজো দেওয়া হয়েছে সেই প্রসাদ, চাল কলা প্রসাদ মাখা হচ্ছে। আর এখানে দেখো ঠাকুরকে স্নানের পর তাকে এই বস্ত্র পরিয়ে নিয়ে যাওয়া হবে। এই প্রতীকটা দেখো, এটা পাথরের, আর ওনার হাতে আর একটা শিব আছে, পাথরের ছোট শিবলিঙ্গ আছে। এটা কি পাথরের?
পাথরের,
পাথরের। আচ্ছা, এই যে দেখছো এটা পাথরের,
এটা পাথরের, 400 বছর, 400 বছরের পাথর।
400 বছরের পুরনো এই পাথর।
এটা দিগনগর উত্তরপাড়া,
দিগনগর উত্তরপাড়া। এটা এসে এনেছেন কোথা থেকে? এখানেই ছিল না পাকিস্তান থেকে এসেছে?
পাকিস্তান। হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুরদাদার বাবা টাবা সব নিয়ে এসছে।
মানে আপনার দাদুরা, তার দাদুরা এসেছে, ঠাকুর দাদা। আচ্ছা, এই যে ঠাকুর দেখছো, এই ঠাকুর পাকিস্তানে পুজো হতো 400 বছর আগে, সেইখান থেকে এই ঠাকুর এসেছে। তাও তো এখানে এসেছেন দেশ ভাগ হওয়ার আগে, তখন ঠাকুর এখানে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তারা তো পুজো করে এসছে।
আপনাদের সন্ন্যাসী মানে চড়ক, বসি চড়ক হয়,
চড়ক আগে হতো, চড়কটা নষ্ট হয়ে গেছে তো, এমনি পুজো, জোর পুজো আর কি।
এখন এমনি পুজো হয় যে। আচ্ছা আচ্ছা, জোর পুজো হয়, ঠিক আছে।
দিগনগর উত্তরপাড়া।
দিগনগর চড়ক, সরি। এই যে এদিকে চলছে ঠাকুরের বাঁধার কাজ, ঠাকুরকে এই বস্ত্র পরিধান করে নিয়ে যাওয়া হবে, অনেক দূর যাবে এই যে ঠাকুর।
হর মহাদেব।
দাও প্রসাদ দাও।
এখানে প্রসাদ দাও, এখানে দাও।
কি সৌভাগ্য দেখো, ঠাকুরের প্রসাদ, যেটা চাল মাখা, যে প্রসাদ খাচ্ছি একে দেখায় অনেক পুরনো। এটা কোথাকার ঠাকুর? এটা কোথাকার ঠাকুর এটা?
মুলকের।
হ্যাঁ, অনেক দূর। কোথা থেকে আসছে?
দিগনগর থেকে টালিখোলা থেকে যাই,
দিগনগর থেকে, টালিখোলার দিক থেকে।
টালিখোলা দিয়ে
তোমাদের সন্ন্যাসী কবে নামবে?
আমাকে শুনে সাতের কামানো দিই।
সাতের কামনে নামবে। আচ্ছা, এই দেখছো এটা টালিখোলা ঠাকুর। এই দেখো এখানে আর একটা পুজো সম্পূর্ণ হলো। দাঁড়া, এই দেখো এইসব দাদারা স্নান করছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, প্রিয়জনদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আগামী চড়কে প্রচুর সুন্দর সুন্দর ভিডিও আসবে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। টাটা।